এদিকে BPL এর ম্যাচ যখন চলছে, এই ম্যাচ ঘিরে কিন্তু একটা ইতিহাস হয়ে গেছে। ইতিহাসটা খুব সুখকর ইতিহাস নয়, যেটা হয়েছে আসলে রাজশাহী, সেই রাজশাহী একটা অন্যরকম ইতিহাস গড়েছে BPL এর ইতিহাসে যেটা হয়নি।
হুম হুম
অর্থাৎ পেমেন্ট না পাওয়ায় ম্যাচ বয়কট করলো দুর্বার রাজশাহীর বিদেশি ক্রিকেটাররা। ফ্র্যাঞ্চাইজির ব্যর্থতার পর বিসিবির চেষ্টায়ও মাঠে আসতে রাজি হয়নি রাজশাহীর বিদেশি ক্রিকেটাররা।
BPL ইতিহাসে প্রথম দল হিসেবে এগারো জন দেশি ক্রিকেটার নিয়ে রংপুরের বিপক্ষে খেলছে রাজশাহী। কমপক্ষে দুইজন খেলানোর নিয়ম থাকলেও টেকনিক্যাল কমিটির বিশেষ বিবেচনায় এই ম্যাচের জন্য আনা হয়েছে পরিবর্তন, বলছে বিসিবি।
রংপুরের বিপক্ষে ম্যাচ খেলতে মিরপুরের হোম অফ ক্রিকেটে প্রবেশ করছে রাজশাহীর টিম বাস। বাইরে থেকে বোঝা না গেলেও ভেতরে ছিলেন মাত্র তেরো জন ক্রিকেটার, যেখানে ছিল না কোনো বিদেশি। গুঞ্জন ছিল আগেই, ঢাকা পর্বে রংপুরের বিপক্ষে ম্যাচের আগে শনিবার অনুশীলনে ছিলেন না বিদেশি ক্রিকেটারদের কেউই। পেমেন্ট না পেলে রোববারের ম্যাচ খেলবে না তারা, সেই গুঞ্জনই হলো সত্যি। হোটেল থেকে ক্রিকেটারদের টিম বাসে ওঠার কথা ছিল বিকেল চারটায়, কিন্তু বিদেশি ক্রিকেটাররা ম্যাচ খেলতে না চাওয়ায় শেষ পর্যন্ত প্রায় চারটা পঁয়তাল্লিশের দিকে বাস ছাড়ে টিম হোটেল থেকে। মাত্র তেরো জন ক্রিকেটার নিয়ে রংপুরের বিপক্ষে ম্যাচ খেলতে মিরপুরে আসে দুর্বার রাজশাহী। এদিকে হোটেল ছাড়ার আগে এনামুল হক বিজয়ের সেলফিতে দেখা যায় লোকাল ক্রিকেটারদের উচ্ছ্বাস। জানা গেছে পেমেন্ট পাওয়ার পর মাঠের উদ্দেশ্যে রওনা হয়েছেন দেশি ক্রিকেটাররা। তবে বিতর্কের পর আসে প্রশ্ন, যেখানে BPL এর নিয়ম ন্যূনতম দুইজন বিদেশি ক্রিকেটার খেলানোর, সেখানে এগারো জন লোকাল ক্রিকেটার নিয়ে কিভাবে ম্যাচ খেলছে রাজশাহী? এক বার্তায় বিসিবি নিশ্চিত করেছে টেকনিক্যাল কমিটির বিশেষ বিবেচনায় বিদেশিদের ছাড়া রংপুরের বিপক্ষে ম্যাচ খেলার অনুমতি পেয়েছে দলটা। এদিকে এমন ঘটনার পর বিসিবির ভাষ্য কি?
বেসিক্যালি আমাদের ছাড় তো দিচ্ছি আমরা যে ঠিক আছে খেলুক, কিন্তু আমরা তো প্লেয়ারদের উপরে, BPL এর রেপুটেশনের উপরে আমি কেউ নষ্ট করবে, এটা তো আমরা ক্রিকেট বোর্ড আমাদের প্রধান দায়িত্ব হচ্ছে এটা প্রোটেক্ট করা। There is a contract, একদম সুন্দর করে কন্ট্রাক্টে লেআউট করা আছে, এটার আপনারা দেখবেন অ্যাকশন, এটা হতে পারে, this is unacceptable.
এমনকি বিদেশি ক্রিকেটারদের মাঠে আনতে শেষ চেষ্টা করেছিল বিসিবিও। বাস পাঠানো হলেও মাঠে আসতে রাজি হয়নি কোনো ক্রিকেটার। তাই তো বাধ্য হয়েই BPL ইতিহাসে প্রথম দল হিসেবে কোনো বিদেশি ক্রিকেটার ছাড়াই ম্যাচ খেলার নজির গড়ল দুর্বার রাজশাহী। BPL এর শুরু থেকেই ছিল বিতর্ক, সমালোচনা। টিকিট নিয়ে অসন্তোষের পর প্লেয়ার্স পেমেন্ট ইস্যুতে সরগরম ক্রিকেট পাড়া। পেমেন্ট না পাওয়ায় অনুশীলন বয়কট সহ দুর্বার রাজশাহীর ম্যাচ না খেলার হুমকি ছিল চট্টগ্রাম পর্বেই। পরবর্তীতে বিসিবি সভাপতির আশ্বাসে মাঠে ফেরে রাজশাহীর ক্রিকেটাররা। তবে এরপরেও শেষ হয়নি যে পেমেন্টের জটিলতা। Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.